আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষাতে সবাইকে শুভেচ্ছা। এখানে খুব দ্রুত আরবি ভাষা শেখা যায়। এই ভিডিওটি দেখে খুব দ্রুত আরবি ভাষা শিখতে পারবেন।
তুমি কাজগুলা দেখো না, তার আরবি অর্থ হবে ইনতা মাফি শুফ সুগল। ইনতা মাফি শুফ সুগল। এখানে ইনতা মানে তুমি, মাফি শুফ মানে দেখো না, সুগল মানে কাজ, অথবা সুগল মানে কাজ মানে কাজগুলো। তুমি শুধু দেখো আমার ঘুম। তুমি শুধু দেখো আমার ঘুম, তার আরবি অর্থ হবে ইনতা বাস শুফ আনা নোম। ইনতা বাস শুফ আনা নোম। এখানে ইনতা মানে তুমি, বাস মানে শুধু, শুফ মানে দেখো, আনা মানে আনা নোম মানে আমার ঘুম। তাহলে আমরা শিখলাম ইনতা বা শুফ আনা নোম। হ্যাঁ, আমি দেখি, তার আরবি অর্থ হবে আইওয়া আনা শুফ। আইওয়া আনা শুফ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, শুফ মানে দেখা। তাহলে আমরা শিখলাম আইওয়া আনা শুফ। তুমি একটু ফ্রি হলে ঘুমাও। তুমি একটু ফ্রি হলে ঘুমাও, তার আরবি অর্থ হবে ইনতা সয়া ফাদি নোম। ইনতা সয়া ফাদি নোম। এখানে ইনতা মানে তুমি, সয়া মানে একটু, ফাদি মানে ফ্রি, নোম মানে ঘুম। তাহলে আমরা শিখলাম ইনতা সয়া ফাদি নোম। ইনতা সয়া ফাদি নোম। কেন পানি আসে না, তার আরবি অর্থ হবে লেস মাইজি ময়া। লেস মাইজি ময়া। এখানে লেস মানে কেন, ময়া মানে পানি, ইজি মানে আসা, মা ইজি মানে না আসা। তাহলে আমরা শিখলাম লেস মাইজি ময়া। কোথায় পানি তুমি এটা দেখনি, তার আরবি হতে হবে হইন ময়া ইনতা মাফি শুফ আদা। হইন ময়া ইনতা মাফি শুফ আদা। এখানে হইন মানে কোথায়, ময়া মানে পানি, মাফি শুফ মানে দেখনি, আদা মানে এটা। তাহলে আমরা শিখলাম হইন ময়া ইনতা মাফি শুফ। আমি এটা কাজ জানি না, তার আরবি হতে হবে মাফি মালুম আদা সুগল আনা। মাফি মালুম আদা সুগল আনা। এখানে আনা মানে আমি, আদা সুগল মানে এ কাজ, মাফি মালুম মানে জানি না। তাহলে আমরা শিখলাম মাফি মালুম আদা সুগল আনা। এ কাজ হচ্ছে পালাম্বার লগে, তার আরবি হতে হবে আদা সুগল সাবাক নফর। আদা সুগল সাবাক নফর। এখানে আদা মানে এই, সুগল মানে কাজ, সাব্বাক মানে সাব্বাক নফর মানে পালাম্বার লগের। তাহলে আমরা শিখলাম আদা সুগল সাব্বাক নফর।
আমি এখানে এসেছি ড্রাইভ করতে, তার আরবি হতে হবে আনা ইজি সওয়াক, আনা ইজি সওয়াক। এখানে হেনা মানে এখানে, ইজি মানে এসেছি, সওয়াক মানে ড্রাইভ করতে। তাহলে আমরা শিখলাম আনা ইজি সওয়াক। আমি শুধু ড্রাইভিং কাজ করব, তার আরবি হতে হবে আনাবাস সওয়াক সুগল, আনাবাস সওয়াক সুগল। এখানে আনা মানে আমি, বাস মানে শুধু, সওয়াক মানে ড্রাইভ করা, সুগল মানে কাজ। তাহলে আমরা শিখলাম আনাবাস সওয়াক সুগল। বাইরে বাড়িতে সব কাজ কেন আমি করব, তার আরবি হতে হবে বাররা বেত কুল্লু সেই সুগুল আনা লেশ, বাররা বেত কুল্লু সেই সুগুল আনা লেশ। এখানে বাররা মানে বাইরে, বেত মানে বাড়িতে, কুল্লু মানে সব, লেশ মানে কেন, সওই মানে করব, আনা মানে আমি। তাহলে আমরা শিখলাম বাররা বেত কুল্লু সেই সুগুল আনা লেশ। আমি সব কাজ করতে পারবো না, তার আরবি অর্থ হবে আনা মা একদার কুল্লু সুগল, আনা মা একদার কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, একদার মানে পারা, মা আকদার মানে পারবো না, কুল্লু মানে সব, সুগল মানে কাজ করা। তাহলে আমরা শিখলাম আনা মা একদার কুল্লু সুগল। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। সবার আগে আমার ভিডিও পাইতে এরকম আরবি ভাষা শিক্ষার দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, সবার আগে আমার ভিডিও পেয়ে যাবেন।